আমার এই কারণেই ওর সাথে সম্পর্কটা টিকে নাই। আমি যখন টের পাইছি যে তার সাথে তার সম্পর্ক ছিল, আমি তাকে বিয়ে করতে পারি না।
আমার প্রাক্তন একটা অমানুষের বাচ্চা, একটা অমানুষ।
অবশেষে গালিগালাজ করা সেই প্রাক্তনের খোঁজ মিলল, যার সঙ্গে সম্পর্কে ছিলেন অহনা। কদিন আগে কালের কণ্ঠের সঙ্গে এক সাক্ষাৎকারে অভিনেত্রী অহনা তার প্রাক্তনকে গালিগালাজ করেছিলেন।
আমার প্রাক্তন একটা জানোয়ার।
অনেকে মনে করেছিলেন সেই প্রাক্তন শামীম হাসান সরকার। অহনার বক্তব্যের পর শামীম বলেছিলেন সেটা তিনি নন। তবে সেই প্রেমিককে শামীম তখন নাম না বললেও কাল বলেই ফেললেন। অহনার প্রাক্তন সেই প্রেমিক বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়।
অহনা তো নামটা বলতে পারে না, ওটা মেহেদী হাসান হৃদয়, হ্যাঁ, বরবাদ সিনেমার ডিরেক্টর।
সেদিন অহনা কালের কণ্ঠের এক ভিডিও আয়োজনে বলেছিলেন, আমার প্রাক্তন একটা জানোয়ার, একটা ভয়ঙ্কর লেভেলের মানুষ। ওকে দেখার পর অন্য মানুষের ওপর থেকে আমার বিশ্বাসই উঠে গেছে। এই সাক্ষাৎকারের ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়।
আমার প্রাক্তন একটা অমানুষের বাচ্চা।
মন্তব্য বাক্সে শামীম হাসান সরকারের কথা উল্লেখ করেন অনেকে। সেখানে অভিনেতা জানান তিনি সেই ব্যক্তি নন অহনা যাকে নিয়ে কথা বলছেন। শামীম তাকে চেনেন বলেও জানান। শামীম সে সময় কমেন্টে বলেন, সবাই কমেন্টে জিজ্ঞেস করে সে প্রাক্তন আমি কিনা, সবাই পুরো অনুষ্ঠান না দেখে আমাকে বিচার করলে হবে না।
এখন দেখেন ওই প্রাক্তন জানোয়ারটা আসলে আমি না ভাই।
সে যেই প্রাক্তনের কথা বলে তাকে আমিও চিনি, আমি তার নাম বলবো না, কিন্তু সেই ব্যক্তি আমি না, এটা সবার জানা দরকার। শামীম তখন নাম না বললেও এবার বলে দিলেন। গত মঙ্গলবার সন্ধ্যায় কিছু গুরুতর অভিযোগের জবাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন শামীম। সেখানে কথা প্রসঙ্গে অহনার সেই মন্তব্য নিয়ে অভিনেতা বলেন, সকলে অহনার ইন্টারভিউর ক্লিপ কেটে দিয়ে প্রাক্তন একটা জানোয়ার এসব ট্যাগ আমাকে বিয়ের পরও ইনবক্সে পেতে হয়েছে, আর এটা আমার জন্য খুব কষ্টদায়ক। এখন ওই প্রাক্তনটা কিন্তু আমি নই। সে প্রাক্তনের পরিচয় জানিয়ে শামীম বলেন, অহনা তো নামটা বলতে পারে নাই, ওটা মেহেদী হাসান হৃদয়, বরবাদ সিনেমার ডিরেক্টর। তার সঙ্গে ছয় সাত বছরের রিলেশন ছিল। আমি মাঝে অহনার সাথে বন্ধুত্ব করেছি, সে সময়ও মেহেদীর সাথে সম্পর্কে ছিল অহনা। আমার এই কারণেই ওর সাথে সম্পর্ক টেকে নাই। অবশেষে জানা গেল সে বরবাদ সিনেমার পরিচালকই অহনার প্রাক্তন প্রেমিক, যাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিলেন প্রকাশ্যেই। তবে কি সিনেমা হিট হতে অহনাকে ছেড়ে দিলেন এই পরিচালক, এমনও প্রশ্ন উঠেছে।